Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি নতুন নিয়োগ হতে চলেছে এবং সেই রিক্রুটমেন্ট প্রসেসে অনেকেই পার্টিসিপেট করবেন। যারা পার্টিসিপেন্ট আছেন, অর্থাৎ টেট পাস এবং eligible trained candidate. Eligible trained কেন বললাম? বর্তমানে বিএড কোনো কোয়ালিফিকেশান নয় ট্রেনিং কোয়ালিফিকেশানের মধ্যে। এখন রেগুলার ডিএলএড এবং আদার্স যে চার বছরের বিএলএড আছে সেটা, তো তার সাথে টেট পাস তো অবশ্যই হতে হবে। তার সাথে আপনার তো কোয়ালিফিকেশান থাকলে তবেই তো আপনারা ডিএলএড বা টেট বসতে পারছেন, সেগুলো তো ফ্যাক্টার্সগুলো আছেই। তো অনেকেই এমন আছেন যারা টেট পাস করেছেন, সেটা যে কোনো সালে হতে পারে, তখন বিএড হিসেবে টেট পাস করেছেন, পরবর্তীতে তারা ডিএলএড করেছেন, কিন্তু তারা পার্টিসিপেট করতে পারছেন না। কিছুদিন আগে একটা মামলা গেল, দু হাজার বাইশ টেট বিএড হিসাবে টেটে বসেছিল তারা, এবং সেই টেট তারা সেই টেট অবৈধ হয়ে গেল এক প্রকার, কারণ তাদেরকে পার্টিসিপেট করতে গেলে নতুন করে আবার টেট দিতে হবে ডিএলএড হিসাবে, ডিএলএড যদি তারা পরবর্তী ক্ষেত্রে করে। তেইশ পঁচিশ ব্যাচের ক্ষেত্রেও ব্যাপার আপনারা দেখেছেন যে তারা এই নতুন নিয়োগ থেকে আপাতত বাদ হয়ে গেছে মহামান্য হাইকোর্টের নির্দেশে। ডিভিশন বেঞ্চে তারা যেতে পারে, সেটা অন্য ব্যাপার, কিন্তু তারা বাদ হয়ে গেল কেন? কারণ তাদের কোর্সটা কমপ্লিট হয়নি এবং অনলাইন অ্যাপ্লিকেশনে তাদের ফাইনাল ইয়ার মার্কশিট ডিএলএডের অথবা সার্টিফিকেট আপলোড করার একটা ব্যাপার আছে, আপনারা জানেন ট্রেনিং ডকুমেন্ট হিসাবে, তো সেটা তো আপলোড করতে পারবে না, কারণ বোর্ডের ডিলের জন্য তারা এই কোর্সটা কমপ্লিট করতে পারেনি এবং সেই সংক্রান্ত মামলাও হয়েছিল। তো তাহলে আলটিমেটলি যে কম্পিটিশানটা, সেই কম্পিটিশান থেকে অনেকেই ধীরে ধীরে কিন্তু বাদ হয়ে যাচ্ছে। এই প্রসঙ্গগুলো আমরা কেন আনছি? কারণ যারা রেগুলার ডিএলএড বা চার বছরের বি বিএলএড আছে এবং এলিজিবল ক্যান্ডিডেট টেট পাস, তাদের ক্ষেত্রে কম্পিটিশানটা কমে যাচ্ছে। এর সাথে ইন সার্ভিস টিচারও আছেন, সেই সংক্রান্ত মামলার কথাও শোনা যাচ্ছে। এখন মামলার গতি প্রকৃতি কী হবে, মামলার জাজমেন্ট কী হবে সেটা তো পরে ব্যাপার। এখন সেই সংখ্যাটাও কিন্তু কম নয়, হাজার হাজার ক্যান্ডিডেট আছে এরকম। তো যারা ফ্রেশ ক্যান্ডিডেট, ফ্রেশার্স যাদেরকে বলা হচ্ছে, যারা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করবেন, তাদের ক্ষেত্রে শূন্যপদ একটা ভাইটাল রোল প্লে করছে এখানে। কারণ শূন্যপদ আপনারা জানেন যে তেরো হাজার চারশো একুশ এবং তেরো হাজার চারশো একুশ মিডিয়াম ক্যাটাগরি অনুসারে আপনার নিজস্ব যদি আপনারা ক্যাটাগরি হিসাবে দেখেন, general, S C, S T, O B C A, O B C B, তো এইগুলো যদি আপনার বাকি যারা আদার্স ক্যাটাগরিগুলো আছে, তো সেগুলো যদি আপনি দেখেন, তো নিজের ক্যাটাগরির জন্য কত শূন্যপদ সেটা আপনারা দেখতেই পাবেন এবং প্রত্যেকটি জেলার জন্য আলাদা আলাদা শূন্যপদ ভাগ করা আছে। বাই the way, কোন জেলার জন্য আপনারা অ্যাপ্লাই করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন দুটো সিনারিও আছে এখানে। সিনারিও বলতে অনেকেই পার্টিসিপেট করেছিল। এক্ষেত্রে আগের ক্ষেত্রে যদি আমরা বলি, আগের যে রিক্রুটমেন্ট প্রসেস সেখানেও কিন্তু অন্যরকম ব্যাপার ছিল। আগে যেমন ষোলো হাজার পাঁচশোতে বিএডরাও কিন্তু বসতে পেতো এবং তারা কিন্তু অ্যাপ্লাই করেছিল। তো সেক্ষেত্রে এই রিক্রুটমেন্ট প্রসেসে বা আগের রিক্রুটমেন্ট প্রসেসে যেটা গেলো সেটা কিন্তু বিএডের কোনো ব্যাপার নেই, কারণ এক্ষেত্রে টেট দু হাজার বাইশ যারা পাস করেছে, টেট দু হাজার বাইশ বিএড দেখে অনেকে পাস করেছে এবং পর্ষদে তখন নোটিফিকেশান লেখাই ছিল যে দেবেশ শর্মা জাজমেন্ট, অর্থাৎ সেই সাবজেক্ট টু আউটকাম, তো সেখানে দেবেশ শর্মা জাজমেন্ট বা ডিএলএড ভার্সেস বিএড যে মূল মামলা, সেখানে কি বলা হয়েছিল? সেখানে বলা হয়েছিল যে নতুনভাবে বিএড তারা কিন্তু কোনো সুযোগ পাচ্ছে না। যারা অলরেডি চাকরি পেয়ে গেছেন নির্দিষ্ট সময়ের পূর্বে, অর্থাৎ আপনারা জানেন দু হাজার আঠারোর যে এনসিটি নোটিফিকেশান সেই অনুসারে, তো তৎকালীন সময়ে ডিএলএড ক্যান্ডিডেট বেশি পাওয়া যাচ্ছিল না গোটা একদম দেশব্যাপী বলতে পারেন। তো সেই জন্য বিএডরা এখানে অ্যালাউ হয়েছিল, সেটা শর্ত সাপেক্ষে অ্যালাউ করা হয়েছিল কিছুটা, তাদেরকে ছ মাসের মধ্যে সরি দু চাকরি পাওয়ার কিছু সময়ের মধ্যে তাদেরকে ছ মাসের ব্রিজ কোর্স এনআইওএস দ্বারা সেটা কিন্তু করা একটা ব্যাপার ছিল। যদিও ব্রিজ কোর্স সংক্রান্ত ব্যাপারে ষোলো হাজার পাঁচশোতে যারা পেয়েছেন বা বিএড হিসাবে নিযুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে ব্রিজ কোর্স খুব শীঘ্রই শুরু হতে চলেছে ওডিএল মোডে, অর্থাৎ অনলাইন ডিস্টেন্স লার্নিং বলতে পারেন। তো এক্ষেত্রে সেটা অন্য প্রসঙ্গ, কিন্তু এই মুহূর্তে ডিএলএড বা বিএলএড চার বছরের এবং তার সাথে টেট পাস হচ্ছে এলিজিবল। তাহলে অনেকেই কম্পিটিশন থেকে বাদ হয়ে গেলো, যেমন বিএড হিসেবে যারা টেট পাস করে একদিকে যেমন সেটা গেল, তার সাথে যাদের এখনও কমপ্লিট হয়নি তারাও কিন্তু এখানে এই নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু অংশগ্রহণ করতে পারছে না। তাহলে মোটামুটি রয়ে গেল ধরুন যদি সাতান্ন হাজারই ধরি আমরা অ্যাপ্রক্সিমেটলি অ্যাপ্লিকেশান, তাহলে আপনারা ধরতে পারেন যে মোটামুটি পঞ্চাশের নিচে সংখ্যাটা হয়ে যাবে। কারণ এক্ষেত্রে অনেকের অনেক কিছু ভেরিফিকেশানে বাদ যেতে পারে, কারণ যে তথ্যগুলো দেওয়া হচ্ছে অনলাইনে সেগুলো তো সেখানে ফিজিক্যালি যাচাই করা হবে, তাছাড়া তো আপনি ইন্টারভিউ টেবিলে যেতেই পারবেন না। তো ফিজিক্যালি যখনই যাচাই করা হবে তখনই অনেকের ক্ষেত্রে কিন্তু বাদ যাওয়ার সম্ভাবনা থাকবে। সংখ্যাটা ধরতে পারেন পঞ্চাশ হাজারের নিচে যদি হয় তাহলে রেশিওটা একটু হিসাব করুন, পেয়ে যাবেন আপনারা তেরো হাজার, মোটামুটি থ্রি is two ওয়ানের থেকে একটু বেশি হচ্ছে, প্রায় ফোর is to one হয়ে যাচ্ছে। তো আমরা যদি ফোর is two ওয়ানে ধরি, অর্থাৎ চারজনের পেছনে একজন চাকরি পাবে, এটা কিন্তু খুব বেশি যে জটিল তা নয় অন্যবারের সঙ্গে তুলনা করলে, কারণ এমন সময় ছিল তখন লাখ লাখ ক্যান্ডিডেট পার্টিসিপেট করেছিল, তো সেই হিসাবে কিন্তু ব্যাপারটা কিন্তু অন্যরকম। অন্যান্য নিয়োগের ক্ষেত্রেও যেটা দেখা যায় এই রেশিওটা কিন্তু অন্যরকম হয়, অনেক ক্যান্ডিডেট পার্টিসিপেট করে এবং সেই অনুপাতে কিন্তু সংখ্যাটা অর্থাৎ যে অনলাইন অ্যাপ্লিকেশানটা সেটা কিন্তু আরও একটু অনেকেই ভেবেছিল যে বেশি হবে, কিন্তু হয়নি। কারণ আপনারা যদি দেখেন টেট দু হাজার বাইশ পাস রেগুলার ডিএলএড ক্যান্ডিডেটের মোটামুটি ধরুন অ্যাপ্রক্সিমেট একান্ন হাজার আছে এবং আদার স্টেটেও আছে। তো এমনও অনেকে পার্টিসিপেট করেছে যারা মানে অন্য নিয়োগও পার্টিসিপেট করেছিল, তারা চাকরি পেয়ে গেছে, তারাও পার্টিসিপেট করেছে, সেটা বিভিন্ন প্যানেল হতে পারে, সে একটা সংখ্যা আছে। কিন্তু সেই সংখ্যাটার ক্ষেত্রে এটা কিন্তু ফ্রেশারদের ক্ষেত্রে একটু প্রবলেম্যাটিক ব্যাপার হয়ে যাবে, কারণ তারা যদি চাকরি পায় নতুন হিসাবে তারা হয়তো বাধ্য হয়েছে করতে নতুন এই নিয়োগে, সেটা অন্য ব্যাপার, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো তাদের ক্ষেত্রে ফ্রেশারদের ক্ষেত্রে একটা অসুবিধা কী হয়ে যাবে, কারণ যে সিট সংখ্যা সেই সিট সংখ্যা তারা তো সিটটা দখল করে নিল, আর পুরোনো চাকরিটা যখন রিজাইন করবে তখন তো এটাতে যদি চাকরি পায় পুরোনো চাকরির যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সিটা তো এই নিয়োগে চলে আসবে না, তাহলে তাদের ক্ষেত্রে অসুবিধা। এবং ইনসার্ভিসদের তাদের তারা অসুবিধা আছে, কেউ ট্রান্সফার পাচ্ছে না, তাদের ক্ষেত্রে যে ট্রান্সফার প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু এখন বন্ধ আছে যেভাবে হওয়া দরকার, বা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছে বিভিন্ন জায়গায়, তারা হোম ডিস্ট্রিক্ট অনেক দূরে আছে, সেই জন্য তারা চাকরি করছে অন্য জায়গায়। তো সেটা মানে এখানে কাউকে আমরা দোষ দিতে পারি না, নিজের জায়গায় সবাই হয়তো ঠিক। এখন কি হয় এখন দেখার বিষয়। তো এই নিয়োগে আপনারা অবশ্যই জানাবেন কোন সালের বা কোন সেশনের ডিএলএড থেকে আপনারা অ্যাপ্লাই করেছেন এবং কোন সালের টেট পাস করেছেন। তাহলে এখানে আপনারা এখন ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের যে প্রিপারেশন, অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টে বললে এখানে তার সাথে আমরা ডেমো টিচিং বলতে পারি, ডেমো টিচিং এবং ইন্টারভিউর যে প্রিপারেশন সেটা কিন্তু খুব জোর কদমে আপনারা চালিয়ে যান। এই ভিডিওর সাথে আমরা লিঙ্ক অ্যাটাচ করে দেবো, ইন্টারভিউর বই যদি আপনারা চেক আউট করতে চান সেটা কিন্তু করতে পারেন। এবং ইন্টারভিউ সংক্রান্ত কোনো টিপস অ্যান্ড ট্রিক্স যদি দরকার হয়, এই আমাদের ইউটিউব চ্যানেলে update master ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট সেকশন আছে, সেই প্লেলিস্ট সেকশনে আপনারা দেখবেন Primary Interview preparation বলে একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টে গিয়ে প্রয়োজনীয় যে ভিডিওগুলো সেগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। তাহলে আশা করি আপনাদের কাজে লাগবে। সেখানে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা কিন্তু অ্যাড করা আছে, অর্থাৎ ইন্টারভিউ টেবিলে ইন্টারভিউ রুমে ঢোকা থেকে একদম শুরু করে একদম কীরকমভাবে উত্তর দিতে হবে, বাচনভঙ্গি কীরকম, ড্রেসিং সেন্স কীরকম থাকা উচিত, তার সাথে কোনো উত্তর না জানা থাকলে কী করা উচিত, কোনো প্রশ্ন ডিরেক্টলি মানে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কীভাবে সেটাকে আউটপুটটা দেবেন, মানে অ্যান্সারটা কীভাবে দেবেন বিভিন্ন প্রশ্নের, সেগুলো করা আছে এবং কী কী প্রশ্ন পড়তে পারে সেগুলো নিয়ে আলোচনা করা আছে। তো আমরা অবশ্যই আপনাদেরকে রেকমেন্ড করব ভিডিওগুলো দেখুন, যদি কোনো রকম অসুবিধা হয় কমেন্ট করুন, আমরা ডিরেক্ট লিঙ্ক দিয়ে দেবো যে প্লেলিস্ট আছে সেটার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আশা করি আপনারা সফল হবেন এবং বেস্ট অফ লাক সবাইকে। এবং তার সাথে একটা জিনিস বলে রাখি, ইংলিশ মিডিয়ামের যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট চলবে তিরিশ এবং একত্রিশ, এবং আশা করা যাচ্ছে একত্রিশ তারিখ সন্ধেবেলার দিকে হয়তো আসতে পারে বাংলা মিডিয়াম বা আদার্স যে ফিজগুলো আছে, যেটা খুব বেশি ক্যান্ডিডেট আছে যেগুলোতে, সেগুলো কিন্তু কোন জেলা দিয়ে বা কোন কোন জেলা দিয়ে শুরু হয় সেটা এখন দেখার বিষয়। আপনারা কি মনে করেন কোন কোন জেলা বা কোন জেলা দিয়ে শুরু হতে পারে বাংলা মিডিয়ামের ইন্টারভিউ? কমেন্টে লিখুন। ধন্যবাদ দেখার জন্য। আপনারা চাইলে ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন।